পাহাড়ে ঘুরতে ভালোবাসেন? যেতে চান পাহাড়ে ঘুরতে? পাহাড়ের সৌন্দর্য আপনাকে টানে, আকর্ষণ করে, কিন্তু সাবধান, সেই সৌন্দর্যের পেছনে কোনো ভৌতিক ক্রিয়াকলাপ লুকিয়ে নেই তো? নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও কিছু ভৌতিক ঘটনা নিয়ে চলে এসেছি। বুঝতেই পারছেন, ইন্ট্রোটা তো দিয়ে দিয়েছি, পাহাড়ের অশরীরী আত্মাদের নিয়ে আজকে ঘটনা থাকছে, অ্যান্ড অলসো থাকছে রেল লাইন নিয়ে ঘটনা। এই ঘটনাগুলি কিন্তু আপনারাই পাঠান। তো যারা ভাবছেন আমার সঙ্গে ঘটনা শেয়ার করবেন, কি করে করবেন, করে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8011006740, নতুবা আমাদের মেইল আইডি kothaigalpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে, সেখানে পাঠিয়ে দিতে পারেন। আর প্লিজ দুটোকেই ইনস্টাগ্রাম হ্যান্ডেল অ্যান্ড ফেসবুক পেজটাকে লাইক করে রাখবেন, কারণ ওখানে অনেক রকমের নোটিফিকেশন, মানে যেমন লাইভে নোটিফিকেশন অনেকে পান না, সেটা কিন্তু পেয়ে যাবেন। তো আর যেটা আর কি সবসময় বলে থাকি যে আমরা মানে কথায় গল্প ভূতের একটা স্টেশন, আমরা কিন্তু কোনো রকমের অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রশ্রয় দেই না। ঘটনাগুলিকে যদি বিশ্বাসযোগ্য বলে মনে না হয় সেক্ষেত্রে প্লিজ গল্প ভেবে নিয়ে নেবেন, কারণ আমাদের মেইন উদ্দেশ্য আপনাদের সেই ছোটবেলার গল্প শোনার অনুভূতিটা ফিরিয়ে দেওয়ার। এইটুকুনি রিকোয়েস্ট করবো, যারা বিশ্বাস করতে পারছেন না বা বিশ্বাস করতে অসুবিধা হচ্ছে তাদের উদ্দেশ্যে বলা আমার। আর রিকোয়েস্টটা তো একটাই থাকে, এই ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়, সেরকম ঘটনাই কিন্তু প্লিজ পাঠাবেন, ঠিক আছে? তো চলুন আর দেরি করবো না, প্রথম ঘটনাটা নিয়ে নিচ্ছি, যে পাঠাচ্ছে ঈশানী সাহা, নর্থ বেঙ্গল থেকে। অ্যাপ্রোপ্রিয়েট জায়গার নামটা ও নিতে মানা করেছে। এবং এই ভৌতিক মানে এই ভৌতিক যে ক্রিয়াকলাপটা হয়েছিল বা এই ভয়ানক ঘটনাটা, ঈশানীর দাদা যার নাম বিজু, বিজু ওনাকে মানে ওর ডাক নাম ওর বিজু, তো বিজুও কিন্তু কোথাও না কোথাও মানে এটার সাক্ষী ছিল, ঠিক আছে? ঈশানীরা একটা পাড়াতে থাকে, তো ওই পাড়ার ঠিক পাশের বাড়িতেই মানে বিজুর ফ্রেন্ড আছে সুমন বলে, হ্যাঁ, সুমনদা, সুমনদা, ঈশানী ওনাকে সুমনদা বলে ডাকে, যেহেতু ওর দাদার ফ্রেন্ড, মানে আর ছোটবেলার থেকেই তো মানে একসঙ্গে ওই রাখিও একসঙ্গে পড়ানো, ভাইফোঁটাও একসঙ্গে দেওয়া, এরকম। তো বিজু এবং সুমন দুজনে কিন্তু সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট ছিলেন। তো ওদের যখন ফাইনাল ইয়ার, হ্যাঁ, দুজনেরই কিন্তু একই তোমার মোস্ট ম্যাথসে অনার্স ছিল, হ্যাঁ। তো ইয়ে থেকে, কলেজ থেকে তোমার একটা মানে ওই যেহেতু লাস্ট ইয়ার না, কলেজ থেকে সব মানে প্ল্যান করলো যে একটা পিকনিকে যাবে, হ্যাঁ। তো ওই একদিনেরই আর কি, নর্থ বেঙ্গলের কোনো একটা পাহাড়, আমি অ্যাপ্রোপ্রিয়েট নামটা কিন্তু মেনশন করছি না এখানে, হ্যাঁ। তো নর্থ বেঙ্গলের কোনো পাহাড়ে যেহেতু লাস্ট ইয়ার বাচ্চাগুলি চলে যাবে, তো ওটার জন্য মানে ওদের ডিপার্টমেন্ট, ম্যাথস ডিপার্টমেন্ট থেকে এটা কিন্তু করা হয়েছিল, ঠিক আছে। ম্যাথস ডিপার্টমেন্টের ওদের দুজন মানে ম্যাথস ডিপার্টমেন্টের স্যার আর হলো তোমার দুজন স্যার ম্যাডাম ছিলেন, অ্যান্ড অলসো বিজুরা সব মিলিয়ে ধরো ওই 14 জন কি 15 জন মিলে মানে প্ল্যানটা হয়েছে, ঠিক আছে। তো পার্টিকুলার একটা জায়গায় যাবে ওই দিন বিকেলবেলা, মানে ওরা টাইম স্পেন্ড করবে, ওরকম ভাবে একটা রিসোর্ট টাইপের বুক করা হয়েছিল।
সব ওই ডিপার্টমেন্ট থেকেই করেছে, ওরা শুধু টাকাটা পে করেছে। আচ্ছা, তো ওরা যাবে অ্যান্ড তারপরে সকালবেলা উঠে একটু সাইট সিইং করে সেদিনই ওরা মানে আবার ব্যাক করে যাবে ওদের বাড়িতে, ঠিক আছে। তো খুবই এক্সাইটেড, বিজুও যাবে সুমনও যাবে, ওরা টাকা টাকা দিয়ে দিয়েছে। আচ্ছা, সুমনের একটা প্লাস পয়েন্ট কি ছিল, সুমন না খুব সুন্দর মিমিক্রি করতে পারতো, প্রচন্ড ওর ভয়েস মানে ইয়েটা না খুব সুন্দর আর কি, আর মিমিক্রি করতে পারতো, আর যে কোনো মানে তুমি ভারী গলায়ও কথা কথা বলতে পারতো, একদম সরু গলায়ও কথা বলতে পারতো, খুব সুন্দরভাবে আর কি ইয়ে করতে পারতো ভয়েসটাকে। তো এটার জন্য আর পাড়াতে নাকি ওই ফাংশন টাংশন হলে ওকে হোস্টের জন্য বলা হতো যে তুই ইয়েটা কর, হ্যাঁ তুই ইয়েটা কর, প্রোগ্রামটা সঞ্চালনা কর, ঠিক আছে। তো গিটারও খুব সুন্দর বাজাতো, গিটার অবশ্য বিজু ওরা দুজনেই একসঙ্গেই আর কি গিটার শিখতেন, খুব সুন্দর গিটার বাজাতো। তো ম্যাথস ডিপার্টমেন্ট থেকে ওদেরকে বলেছে যারা যারা গান গাও বা গিটার বাজাও ওগুলি কিন্তু ইনস্ট্রুমেন্ট নিয়ে নিও, ঠিক আছে। তো ওরা গেছে, গিয়ে রিসোর্টটা গেছে, রিসোর্টটা খুব সুন্দর, হ্যাঁ মানে রিসোর্ট বলা ভুল, ছোট ছোট ইয়ে টাইপের। ওদের না একটা ডরমেটরি পেয়েছে আর কিছু রুম পেয়েছে। তো ওরা ডিসাইড করেছে যে একটা রুমে তিনজন তিনজন থাকতে পারবে, ওই একটা ডাবল বেড একটা সিঙ্গেল বেড, তিনজন থাকতে পারবে, ঠিক আছে। তো সুমন বিজু তো একটা রুমে থাকবে, সঙ্গে আরেকটা ওদের কলেজেরই একজন ফ্রেন্ড ওদের সঙ্গে থাকবে। আর বিকেলবেলা রিসোর্টের তো বলাই ছিল বনফায়ার বাগেরা করবে। তো তখন না মানে শীতটা মোটামুটি যাবে যাবে, কিন্তু পাহাড়ে তো জানো শীত থাকেই, তাই না? তো বনফায়ার সব ইয়ে করবে, তো ওরা সব প্রস্তুতি নিচ্ছে। তখন ম্যানেজারটা, রিসোর্টের ম্যানেজার এসে ওদেরকে বলছে, মানে ম্যাথসের স্যারকে বলছেন যে স্যার আমরা তো করে দিচ্ছি, কিন্তু 8:30টার মধ্যে সবকিছু মানে গুটিয়ে নেবেন। তো স্যার বলছেন 8:30টার মধ্যে গুটিয়ে নেব, বাচ্চারা আসছে, গান টান করবে, কত কিছু টাইম স্পেন্ড করবো, মিনিমাম 10টা অবধি তো থাকতে দিন। তখন ওনারা বললেন যে না স্যার এতটা দেরি করবেন না, অ্যাকচুয়ালি আমি তো আপনাকে এই টাইমটা দিয়েছি, অ্যাকচুয়ালি আমরা ওটাও অ্যালাউ করি না। আর আপনাদের সব কিন্তু রিসোর্টের পেছনে দেখুন একটা ওই পেছনটা না একটু জঙ্গল টাইপের, বুঝেছো, ওইখানে বনফায়ারের প্রবন্ধ করা হয়েছে, এন্ড সঙ্গে আমাদের কিন্তু দুজন স্টাফ থাকবে নিগরানি করার জন্য। তখন স্যার বলছে নিগরানি করার জন্য মানে কি হয়েছে? তো বলছে না না ওইরকম কিছু নয়, ওই অনেক সময় দেখুন তো জঙ্গল এরিয়া তো মানে বন্য পশু তো আসতেই পারে, বলুন ওদের তো দোষ নেই, ওরা এরকম মানে খাওয়ার গন্ধ শুনলে তো ওরা চলেই আসবে শুনলে আর কি, ঠিক আছে। তো ওরা সবকিছু মানে ক্যাম্প বনফায়ার হলো, গিটার বাগেরা হলো, গান বাজানো সবকিছু হয়ে গেছে। এখন কি করবে? এখন ওই আস্তে আস্তে ভূতের প্রসঙ্গ উঠলো। তো তখন স্টাফ গুলি তো সামনে ছিল, তো বলছে স্টাফ গুলো বলছে রাম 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 বাবুজি, ইয়ে সব কে বারে মে মত বলিয়ে মত বলিয়ে। তখন ইয়ে বলছে, সুমন বলছে কেন কি হয়েছে? হ্যাঁ, তো বলছে আরে এখানে পাহাড়ি এলাকা, এখানে অশরীরী আত্মারা কিন্তু প্রচন্ড ভাবে জাগ্রত হয়ে যায়, আর আপনারা যখন এই টপিকে কথা বলবেন না ওগুলি অ্যাট্রাক্ট হয়ে হয়তো চলে আসবে এখানে, বলেন না বলেন না, হ্যাঁ আর আপনারা তাড়াতাড়ি ফিনিশ করুন, অলরেডি কিন্তু টাইম কভার হয়ে গেছে।
তো ম্যাথস টিচার বলছে আচ্ছা রুকিয়ে না ভাইয়া, 2 মিনিট রুকিয়ে। তো এরকম নানা রকম গল্প গুজব করতে করতে হঠাৎ সুমন বলছে যে আমার দিম্মার মুখে একটা গল্প শুনেছি, শুনবে তোমরা? তো বলছে হ্যাঁ হ্যাঁ শোনা। তো বলছে যে ভূতের একটা দিম্মার একটা মানে দিম্মার ছোটবেলায় ওই ভূত ধরার আর কি, মাছ ধরতে গিয়ে ওনাকে ভূতে ধরার একটা ঘটনা শেয়ার করলো। করার পর হঠাৎ না যেই মানে শেষ হতে যাবে, ওর ভয়েস তো বললাম ও ভয়েস চেঞ্জ করতে পারে, খুব ভয়ানক ভাবে ভূতের আওয়াজে বলছে যে এখন আমার মধ্যে অশরীরী আত্মা চলে এসছে, পাহাড়ের অশরীরী আত্মা, এখন এক এক করে সবাইকে আমি মারবো। তো তখন সবাই তো চুপ হয়ে গেছে। তখন ম্যাথ স্যার হাসতে হাসতে বলছে যে আমি জানি তুমি খুব ভালো মিমিক্রি করো, বাট দেখো তুমি হয়তো বিশ্বাস নাই করতে পারো, আমি বিশ্বাস নাই করতে পারি, এখানে কিন্তু অনেকেই আছে যে হয়তো বিশ্বাস করে বেকার ভয় পেয়ে যাবে, শরীর টরীর খারাপ করলে অসুবিধা হবে, সুমন ছাড়ো। তো সুমন হাসছে, বলছে হ্যাঁ স্যার আপনি ধরে ফেলেছেন, আমি তো ভেবেছি আপনিও ধরবেন না। তো তখন না ওরা মানে ওই গার্ডগুলি বলছে যে এসা মজাক মত করো, তুম এসা বোলা ক্যা পাতা কে আ যায় তোমারে পাস। তো গার্ডগুলিকে নিয়ে বহুত মজাক ঠাজাক করে ঠিক আছে ওই দিন ওই সময় ইয়ে করে ওরা তিনজন রুমে চলে গেল। তিনজন রুমে যাচ্ছে যখন, তখন বিজুকে না সুমন বলছে যে এই বিজু জানিস তো আমার খাওয়াটা বেশি হয়ে গেল নাকি, আমার না গাটা গুলাচ্ছে। বলছে দূর গা কিচ্ছু হয়নি, তুই ওরকম যেভাবে ভূতের ভয়টা দেখালি এরকম না করলেই পারতি, সবসময় ইয়ার্কি ভালো লাগে নাকি। তো ঠিক আছে গেছে, যাওয়ার পর বলছে যে ঠিক আছে আমি একটু ওয়াশরুম থেকে আসি, হয়তো ওয়াশরুমের থেকে আসার পর হয়তো ঠিক হবে। তো ওয়াশরুমে গেছে, ঠিক 2-3 মিনিট পর সুমনের প্রচন্ড জোরে চিৎকার, চিৎকার শুনে বিজু এবং বললাম যে ওর আরেকজন ক্লাসমেট ছিল, তিনজন ছিল তো, দৌড়ে গেছে, গিয়ে দেখে বিজু মানে সুমন ঠক ঠক করে কাঁপছে। তো বিজু বলেছে কি হয়েছে? বলছে দেখ এইমাত্র আমি আয়নায় মানে মুখ ধুয়ে আয়না, ওই বেসিনের উপরে একটা আয়না থাকে না ছোট আয়নায় নাকি ও নিজের প্রতিবিম্ব দেখতে পাচ্ছিল না, আয়নাটা পরে পুরোপুরি মানে খালি ছিল, মানে আমি যদি দাঁড়াই প্রতিচ্ছবি তো আমার হতে হবে না, কিন্তু সুমন নাকি নিজের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছিল না, ও প্রচন্ড ভয় পেয়ে যায়। তখন বিজু প্রচন্ড বকা দেয়, বলছে দেখ মজাকের একটা হাত থাকে, তুই খুব ভালো মিমিক্রি আর্টিস্ট, সবকিছু ভালো করিস, কিন্তু সবসময় কিন্তু ইয়ার্কিটা ভালো লাগে না। তখন না সুমন না কেমন ফ্যালফ্যাল করে তাকিয়েছিল, তাকিয়ে না সেবার কিন্তু ও হাসেনি, বলে আচ্ছা ঠিক আছে চল। গিয়ে ওরা শুয়েছে। হ্যাঁ, শোয়ার পর ধরো ভোর কটা হবে, 4:30 5টা, পাহাড়ের গায়ে হালকা হালকা আলো ফুটে গেছে। বিজু ওয়াশরুমে যাওয়ার দরকার পড়লো, তো উঠে দেখে সেই ক্লাসমেটটা আছে কিন্তু সুমন নেই। তখন ক্লাসমেটটাকে ডাকলো, ওই সুমন কোথায়? তো বলছে আমি কি জানি সুমন কোথায়, আমি তো ঘুমিয়ে আছি। মানে ও আলাদা বিছানায় ঘুমিয়েছে আর ডাবল বেডে সুমন আর বিজু ঘুমিয়েছে। তো উঠেছে, উঠে না বলছে চল তো দেখ তো কি করছে ও, বলে না দরজা খুলতে যাবে, দেখি দরজা খোলা। বলে দরজা খোলা মানে আরো ভয় পেয়ে গেছে, মানে তার মানে তো ও বেরিয়েছে। বলছে এই বন জঙ্গলে সেদিনই মানে কালকেই বলছিল যে এখান থেকে জন্তু জানোয়ারও বেরোতে পারে, এটা কোন সাহসে বের হলো? বলে বেরিয়ে দেখে কি ওই প্যাসেজটা আছে না, প্যাসেজের মধ্যে সুমন শোয়া। তো ওটাকে না এরকম করে ডাকছে, ওই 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 তুই এখানে কেন শুয়ে আছিস, কেন ঘুমিয়ে আছিস? সুমন না আমতা আমতা করে তাকে বলছে আমি কি ঠান্ডা লাগছে, আমি এখানে কেন, হ্যাঁ আমি এখানে কেন?
তখন না বিজু বলছে এখন তুই মার খাবি, ইয়ার্কির একটা হাত থাকে, তুই এত পর্যায়ে নিচে নেমে গেছিস আমাদেরকে ভয় দেখানোর জন্য। তখন সুমন রেগে বলছে, তোর মনে হচ্ছে আমি ইয়ার্কি করছি? তোর মনে হচ্ছে তোদেরকে ভয় দেখানোর জন্য ঠান্ডার মধ্যে আমি পড়ে থাকবো? তুই আমার হাত পা দেখ কিরকম ঠান্ডা হয়ে আছে। তো বিজু দেখলো সত্যি ঠান্ডা, মানে অনেকক্ষণ আগেই হয়েছে হয়তো ওইখানে শুয়ে আছে, আর নিশ্চয়ই ইয়ার্কিতে নিজের কষ্ট সহ্য করে কে এরকম ভাবে তাও কতক্ষণ শুয়েছে ভগবান জানে। তো সুমনকে নিয়ে গিয়ে কম্বল টম্বল দিয়ে ঢাকলো, ঢাকার পর বলছে যে এটা কি হয়েছে? বলছে আমি জানি না আমি কখন ওরকম গেলাম। তখন বলছে যে তোর হাত পা ঠান্ডা ঠান্ডা লাগছে, তুই কি ফিল করতে পারিসনি? জেনারেলি ঠান্ডার মধ্যে একটু কম্বল সরে গেলেই তো আমরা ঠান্ডা অনুভব করি, সঙ্গে সঙ্গে গায়ে চাদর দিয়ে দিই। বলছে না আমি কোনো কিছু ফিল করতে পারিনি। ঠিক আছে। তো ওই দিন কি হয়েছে, তারপর তো ওরা, আমি বললাম ওই দিন সাইট সিন করে ওরা চলে আসবে, একদিনের ট্রিপ ছিল। তো হঠাৎ বিজুকে সুমন বলছে যে বিজু আমার না শরীরটা ভালো লাগছে না, তোরা সাইট সিন কর, কোথার থেকে আবার তোদেরকে ধরতে হবে বলে দিস স্যারকে বল, আমি যেতে পারবো না। তখন স্যার এসে বলছে কি হয়েছে তোমার? বলছে স্যার আমার শরীরটা খুব খারাপ লাগছে, আমার কেমন যেন হচ্ছে, আমার মাথা ঠিক ভারী ভারী লাগছে, কেমন লাগছে, আমি যেতে পারবো না আপনাদের সঙ্গে সাইট সিন করতে। তখন স্যার বলছে আমরা তো কটেজ ছেড়ে দেবো, ওরকম করে এগ্রিমেন্ট করা হয়েছিল, আর তোমাকে এখানে একা রেখে গেলে কি আমরা শান্তিতে থাকতে পারবো? ঠিক আছে তুমি বেরিও না, তুমি ঘুরো না, তুমি মানে গাড়ির মধ্যেই বসে থাকো, বাট চলো আমাদের সঙ্গে, তবুও শান্তিতে তুমি আমাদের সঙ্গে থাকলে কোনো অসুবিধা হলে তো আমরা পট করে কোনো কিছু করতে পারবো। তো নিয়ে গেছে, নিয়ে করার পর সাইট সিন করেছে, কিন্তু সুমন কিন্তু নামিনি, ওর শরীরটা সত্যি খুব খারাপ ছিল। তো বিজু ওর পাশে বসা, তো ও কিছু নেমেছে, আবার কয়েকটা মানে এক দুই জায়গায় ও সুমনের সঙ্গে কোম্পানি দেওয়ার জন্য বসে রয়েছে। তো লাঞ্চের টাইম এসছে, ওরা মানে এখন বাড়ি ফিরবে, লাঞ্চ করে ঠরে ফিরবে, তো লাঞ্চে রেস্টুরেন্টে যাবে। তো সুমনকে বলছে যে চল একটু খেয়ে নে। তো সুমন বলছে না আমার ভালো লাগছে না, আমি খাবো না। হ্যাঁ বলে সুমন ওখানেই মানে মাথা মানে সিটে মাথাটা দিয়ে শুয়ে আছে। তো বিজুর খিদে পেয়েছে, বিজু গেছে, তো ওরকম করে বসেছে। তো বিজু তোমার একজন ম্যাথস টিচার আর ওই ওর ক্লাসমেটটা বসেছে। হঠাৎ দেখে সুমন এসে ওদেরকে জয়েন করলো। খুব ভালো, এখন হয়তো শরীরটা ভালো, ঠিক আছে। সবার জন্য মানে খাওয়া অর্ডার দিয়েছে, আর মাংস অর্ডার দেওয়া হয়েছিল, মানে একটা প্লেটে 4 পিস মাংস থাকে, ঠিক আছে। তো একটা প্লেট দুজনের জন্য, মানে আমি 2 পিস তুমি 2 পিস, ওরকম টাইপের। মানে ওরা তো 4 জন বসে দুটো প্লেট মাংস অর্ডার দিয়েছে। কিন্তু মাংসের প্লেট দেখার পর না সুমন যেমন গগ্রাসে পুরো এক প্লেট মাংস তো খেলো, দুই নম্বর প্লেট থেকেও মাংস খাওয়া শুরু করলো, মানে দুটো প্লেট ও পুরো সাওয়ার করে দিল। স্যার তাকানো, বিজু তাকানো, বিজু বলছে ভাই তোর কি হয়েছে, আমরাও তো খাবো। বলছে ও তোরা খাবি, খা না খা, খা না খা বলে গগ্রাসে ভাত টাত গিলে হাত টাত ধুয়ে আবার সবার আগে চলে গেল। ওরা না ভ্যাবাচেকা খেয়ে গেল, কারণ সুমনের সঙ্গে তো মানে স্যাররাও অনেকদিনের পরিচিত, আর বিজু তো ছোটবেলার থেকে ওকে চেনে। ও না এরকম করবে বা ওর যে ক্যারেক্টারিস্টিক মানে ক্যারেক্টারে এরকম কিছু একটা আছে ও বুঝতেই পারেনি।
তো ওনারা যখন আবার গাড়িতে ফিরলেন, ফেরার পর দেখে সুমন মানে আবার ওরকম করে শোয়া। তখন বিজু এসে বলছে যে তুই এরকম কেন করলি সবার সামনে, হ্যাঁ আমরা ঘরে কি খাইতে পারিস না? তুই তো কোনোদিনও, আমি বরং আমি বেশি খেতাম, ঠিক আছে, তোকে এক পিস কিভাবে তুই এক পিসের বেশি খেতেই চাইতি না, আজকে তুই 2 প্লেট সাওয়ার করে দিলি। কথা শুনে না সুমন এরকম হাঁকছে, আমি সাবার করলাম, হ্যাঁ আমি তো মনে মনে ভাবছি যে আমি কিছু খেলাম না, এখন যদি বাড়ি পৌঁছতে পৌঁছতে খিদে পেয়ে যায়, গাড়ি তো থামবে না আমার জন্য, আমি কি গিয়ে খেয়ে আসবো কি না ভাবছি। আর মনে হচ্ছে পেটটা আমার প্রচন্ড ভারী ভারীও লাগছে, মনে হচ্ছে প্রচন্ড পেট ভরে গেলে যেরকম অবস্থা হয় আইটাই আইটাই করছে, অথচ আমি তো কিছু খাইনি। বিজু শুনে বলে কি বলিস, তুই কিছু খাসনি? বলছে হ্যাঁ আমি তো কিছু খাইনি, আমি তো এখানে, তোরা গেলি আমি তো এখানেই বসা। বিশ্বাস করো, মানে যেটা আমাকে ইয়ে বললো বিজুর বোন, যেটা আমাকে বললো যে বিশ্বাস করো দিদি, যখন দাদা আমাকে বলছিল না যে ওর মুখে চোখে কিন্তু খুব ন্যাচারালি খুব নর্মাল জিনিস হয়েছে ওর সাথে ওরকম, ঠিক আছে। তো যাই হোক এই গেল। তো বাড়িতে আসতে আসতে আর ওরকম কথা হয়নি, কিন্তু সুমন একটা বিজুকে বলেছে কথা যে জানিস বিজু, আমার মনে হচ্ছে কি আমি আমার মধ্যে নেই, আমাকে অন্য কেউ কন্ট্রোল করছে। হ্যাঁ বলছে মানে? বলছে আমার না কালকে রাত্রে ওরকম হয়েছে, আমি যে বললাম আয়নাতে আমি আমার ছবিটা দেখতে পাইনি, পরে যখন শুয়েছি আমার কানে কেউ যেন ফিসফিস করে বলেছে যে তোর রিসোর্টটার পেছনে একটা খাই আছে, ওটার মধ্যে তুই ঝাঁপ দে, এরকম করে বলেছে। তো বলছে কি বলছিস, রিসোর্টটার পেছনে? বিজু বলছে রিসোর্টের পেছনে খাই আছে কই, আমরা তো দেখিনি। তখন সুমন বলছে আমরা তো যাইনি, কিন্তু আমার কানে কেউ যেন এরকম ফিসফিস করে বলছে। তারপর জানিস তো আমার মনে হচ্ছে কি আমার ডান দিকে যাওয়ার কথা, তোরা ডান দিকে গেছিস, আমি ডান দিকে যেতে চাইছি, কেউ যেমন বলছে না তোর বাঁ দিকে যেতে হবে, আমাকে কেউ যেমন জোর জবরদস্তি করে বাঁ দিকে নিয়ে চলছে। বিজু না খানিকটা ঘাবড়ে গেছে, ও তথাপি কনফার্ম হওয়ার জন্য না স্যারকে জিজ্ঞেস করছিল, মানে যখন ওরা অলরেডি ঘর বাড়ি মানে ওই ওদের টাউনে পৌঁছে গেছে, বাড়ি যাওয়ার জন্য রওনা দেবে, স্যারকে জিজ্ঞেস করেছে নিজে কিউরিওসিটির জন্য যে আচ্ছা স্যার আমরা যে রিসোর্টে ছিলাম ওটার পেছনে কি কোনো খাই বা খাদ আছে? তো বলছে হ্যাঁ কেন? তো বলছে যে না আমরা তো ওখানে যাইনি, ওখান থেকে তো ভিউটা খুব সুন্দর। বলছে হ্যাঁ ভিউটা সুন্দর, কিন্তু পাথরগুলি না অনেকটা খাড়াই করা, যে কোনো মুহূর্তে মানে পা পিছলে অ্যাক্সিডেন্ট বাগেরা হতে পারে বা পাথরে পা ফ্র্যাকচারও হয়ে যেতে পারে পড়ে, তো ওটার জন্য আমরা রিস্ক নেইনি, তাই তা কাউকে বলেনি। তুমি কে, তোমাকে কে বললো, রিসোর্টের মানুষ? তো বলছে হ্যাঁ ওই শুনছিলাম, তাই আমি কনফার্ম করলাম যে এত সুন্দর জায়গা থাকতে আমরা গেলাম না, খাই থেকে তো ভিউটা খুব সুন্দর হবে হয়তো। বলছে না না ওটা প্রচন্ড ডেঞ্জারাস, পাথরগুলি খাড়া খাড়া কেমন টাইপের। ঠিক আছে, তার মানে বিজু বললো যে আমরা তো কেউ যাইনি, তাহলে সুমন কি করে বললো?
মনে খটকা লাগা শুরু করলো। ঠিক আছে, ওরা বাড়ি পৌঁছলো। বাড়ি পৌঁছার পর সুমন পুরোপুরি নিজেকে গৃহবন্দী করে নিল, ঠিক আছে। আর একদিন হঠাৎ বিজু মায়ের সঙ্গে কথা বলছে, মানে হঠাৎ সুমনের মায়ের কান্নার আওয়াজ। হ্যাঁ, উনি বলছেন যে কেমন ছেলে পেটে ধরেছি, আজকে তুই আমাকে এত বড় বড় কথা বলছিস, নিজে কামাই করে খাওয়াস না, তথাপিও আজকে মানে আমাদেরটা খেয়েই তুই আজকে আমাদেরকে এরকম করে কথা শোনাচ্ছিস, হ্যাঁ, আমাকে মারতে আসছিস। তখন বিজু যেহেতু দেখো নেবার খুব ভালো রিলেশন, একটা মানে তুমি বলতে পারো রিলেটিভস এর মতোই হয়ে গেছিল, তো ওরা দৌড়ে গেছে কি হয়েছে। তখন কাঁদতে কাঁদতে বিজুর মাকে কেঁদে কেঁদে বলছে, কি বলবো দিদি, আমার পোড়া কপাল, ছেলেটার যে কি হয়েছে, এতদিন হয়ে গেছে চান করে না, গায়ে গন্ধ বেরিয়ে গেছে, ও রুমে ঢুকতে ইচ্ছে করে না। আজকে বললাম যে তুই স্নান কর, স্নান কর, কিছুতেই স্নান করবে না। আমি মানে জল টল গরম টরম করে, যেহেতু এতদিন ধরে মানে আসার পরে ও স্নানই করেনি, অলরেডি 3-4 দিন হয়ে গেছে। হ্যাঁ, আর তখন তো বললাম যে পাহাড়ে ঠান্ডা হলেও কিন্তু মানে আমাদের সমতলে কিন্তু মোটামুটি গরম পড়া শুরু করে দিয়েছে, ঘাম টাম হচ্ছে, গন্ধ বেরোচ্ছে ঘামে। তো তখন নাকি ওর মাকে এরকম ভাষায় গালি দিয়েছে, কোনোদিনও এই ভাষা তো ওনার ছেলের মুখে শুনিনি। উনি ভদ্রমহিলা বলছেন, আমি ছোটবেলার থেকে বড় হইলাম, এরকম গালি কোনোদিনও শুনি নাই, এরকম গালি আমাকে বলছে, ছেলে হয়ে মাকে এরকম গালি গালাজ করছে। হ্যাঁ, তো বিজু তো ভয় পেয়ে গেছে, বলছে কেন এরকম করছে? বলছে জানি না কেন এরকম করছে। হ্যাঁ, আর দেখেন আজকে শনিবার, বারবেলার দিন, সরি বারবেলা মানে বড় ঠাকুরের দিন, হ্যাঁ, কই আমরা নিরামিষ খাই, হ্যাঁ, আজকে বলছে ওর মাংস লাগে, হ্যাঁ, ওটা নিয়েও তর্ক বিতর্ক লাগিয়েছে। তো বিজু সুমনের ঘরে গেছে ওকে বোঝানোর জন্য। সত্যি ওর রুমটা প্রচন্ড ডার্টি, গন্ধ, মানে সুমন কিন্তু প্রচন্ড অর্গানাইজ করে রাখতো, কিন্তু এইবার মানে ওর রুম দেখে বিজু অবাক হয়ে গেছে, বলছে তোর রুম এরকম কেন? তো বলছে এই যা যা বাইরে বাইরে যা বাইরে যা, আমার রুম এরকম কেন তোকে কৈফিয়ত দেবো না, যা বাইরে যা বাইরে যা, বলে ওকে ভাগিয়ে দিয়েছে। তো যাই হোক, বিজু তো বিজুর ঘরে আসার পর বিজুর মা বলছে কি হলো ছেলেটার, এরকম ছেলেটা তো আমাদের এরকম ছিল না, কত শান্তশিষ্ট ছিল। তখন বিজু না বিজুর মাকে বলছে, ও মা জানো আমি না মানে সব কথা বললো যে মা, প্রথমে জিজ্ঞেস করলো আচ্ছা মা সুমনের মা কোনোদিনও বলছিল সুমন কি ঘুমে হাঁটে নাকি গো? বলছে না না কই হাঁটে, হাঁটলে কি আমরা জানতাম না, কোনো এরকম তো কোনো কথা ইয়ে হয় না। বলছে না তুমি একবার জিজ্ঞেস করো তো আন্টিকে। তো সেদিনই বিকেলবেলা মানে যেহেতু এরকম অবস্থা পাশের বাড়ি, বিজুর মা গিয়ে কিন্তু সুমনের খবরও জানতে গেল। আর এমনি জিজ্ঞেস করছে আচ্ছা দিদি সুমনের কি ঘুমে হাঁটা চড়ার অভ্যাস আছে? বলছে না না ওরকম তো কোনো অভ্যাস নেই, ওরকম তো কোনো অভ্যাস নেই। কেন? বলছে না এমনি বিজু জিজ্ঞেস করতেছিল সুমন নাকি ঘুমের চোখে হাইটা হাইটা পাহাড়ের মানে হাইটা হাইটা কোথায় যেন যাইতেছিল, মানে পুরো কথাটা ওনাকে বলেন।
ঠিক আছে। তো আসার পর বিজুকে বললো, বিজুকে বলার পর সঙ্গে সঙ্গে বিজুর মাকে না বিজু সব বললো যে মা প্রথমে আমি বিশ্বাস করিনি, কারণ ও কিন্তু ওখানে গিয়ে প্রচন্ড ইয়ার্কি করছিল, তাই আমরা বিশ্বাস করিনি। ওর সঙ্গে কিন্তু এরকম এরকম হয়েছে। প্রথমে ও বলেছিল আয়নায় ওর প্রতিবিম্ব দেখতে পাইনি। আমরা যখন খেতে গেছিলাম, খেতে যাওয়ার সময় ও পুরো আমাদের চারজনের মাংস খেয়েও বলছে যে মানে খেয়ে ফেলেছে। তারপর আমি যখন জিজ্ঞেস করেছি ও বলছে ও খাইনি, ও কখন খেলো, অথচ আমাদের তিনজনের সামনে কিন্তু গগ্রাসে গিললো। ঠিক আছে। ওই দিন সকালবেলা আমরা ওকে বিছানায় পাই না, দেখি ও প্যাসেজে শোয়া, পুরো হাত পা ঠান্ডা, ও নিজে বলতে পারে না কখনো ও প্যাসেজে শুয়ে আছে। তো বলছে মা আরেকটা জিনিস যেটা আমার সবচেয়ে থেকে অবাক লাগলো, ও আমাকে বলেছিল ওই খাদের ব্যাপারটা, যে ও পেছনে খাদ আছে আর কে নাকি ওর কানের পাশে এসে এসে ফিসফিস করে বলছে তুই খাদে যা, খাদ থেকে ঝাঁপ মার, হ্যাঁ খুব ভালো, মানে তোর খুব আনন্দ হবে, এরকম টাইপের। কিন্তু আমরা কিন্তু জানতামই না। পরে ম্যাথস টিচারকে যখন জিজ্ঞেস করলাম, স্যার বলছে হ্যাঁ খাই আছে, কিন্তু ওই পাহাড় মানে পাথরগুলি এত খাড়া খাড়া, তাই তোমাদের নিয়ে বাচ্চাগুলিকে নিয়ে যাব রিস্ক হয়ে যাবে, তাই আমরা আর সাহস করিনি। তো বিজুর মা বলছে এটা তো ঠিক না, নিশ্চয়ই কোনো কিছু হাওয়া বাতাস লাগছে। সঙ্গে সঙ্গে সেই সন্ধ্যাবেলা ওদের বাড়ি গেছে, গিয়ে তো সুমনের মাকে বলছে যে দিদি আপনার ছেলেকে একটু ঝাড়ফুঁক করান, হ্যাঁ ঝাড়ফুঁক করান। তো এই কথা বলতে বলতে সুমনের ঠাকুমা এসে বলছে হ গো বউ, আমিও অনেক ক্ষণ ধরে ভাবতেছিলাম যে ছেলেটা নিশ্চয়ই ঘুইরা ঠুইরা এসে পাহাড়ে, নিশ্চয়ই কোনো হাওয়া বাতাস লাগছে। তো তখন সুমনের মা বলছে যে আমি তো এই ছেলেকে নিয়ে কোথায় যাব, কেউ আসলে মারতে আসে, গালিগালাজ করে। তখন ওনার শাশুড়ি বলছে ঠিক আছে আমি বিজুর মাকে নিয়ে আমাদের ওই পাড়ার যে মানে ওনার চেনা পরিচিত একজন গুণিন আছে ওনার বাড়িতে যাচ্ছেন। গেছেন, গিয়ে গুণিনকে সব কথা বললো, বলার পর বলছে যে ঠিক আছে আমি তো এখান থেকে কিছু করতে পারুম না, আমি কালকে যাব তোমাদের বাড়িতে, হ্যাঁ তোমাদের বাড়িতে গিয়ে দেখি কি করা যায়। তো উনি গেছেন, গিয়ে বিজুর মানে সুমনের রুমেই প্রথমে ঢুকেছেন। তখন বিজু ঈশানীর মা ঈশানীকে আসতে দেয়নি, কিন্তু ঈশানী তোমার ইয়ের মধ্যে দাঁড়িয়ে শুনছে, ওদের দাওয়ায় দাঁড়িয়ে, হ্যাঁ বিজু গেছে, যেই ঢুকেছে তো উনি প্রচন্ড চিৎকার, সুমন আয় কেন আসছিস, কেন আসছিস, বেরো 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 বেরো, হ্যাঁ কথাবার্তা নাই, মানুষের বাড়িতে চলে আসে বিনা নিমন্ত্রণে। তো ঢুকার পর না মানে ওই গুনিন না এরকম করে দেখছে, দেখে ঠেকে বলছে যে তোর তো এখানে আসার কথা না, তুই কেন আসছিস? তখন না সুমন নাকি হা হা করে হেসে বললো যে তুই আমাকে ঠিক করে দিবি আমি কোথায় যাব কোথায় যাব না, তুই কে রে, তুই কে? মানে ওই গুনিনকে আলতু ফালতু মানে ওইসব বাজে বাজে স্ল্যাং ওয়ার্ডে গালি দেওয়া শুরু করেছে। গুনিন বেরিয়ে এসছে, বেরিয়ে এসে বলছে যে আপনার ছেলেকে কিন্তু প্রেতে ভর করেছে, হ্যাঁ পুরো পজেসই করে নিয়েছে, অ্যান্ড এটার কিছু রিচুয়ালস আছে। প্রথমে তো ওকে পুরো স্নান করান, হ্যাঁ স্নান করান, ও স্নান করতে চাইবে না, বলছে হ্যাঁ ও তো স্নান করতে চাইছে না, ওটার জন্যই তো আজকে সকালে ঝগড়া হলো, তারপরে বিজুর মাকে বললাম, তারপরে এইসব সব তত্ত্ব বের হলো। বলছে বালতি, ও যদি না যায় বালতি করে ও মাথার মধ্যে জল ঢালেন, রুমে ঢালেন, ঢালার পর ওকে মানে জামা কাপড় সব চেঞ্জ করান, চেঞ্জ করে ফ্রেশ জামা কাপড় পরান, তারপর যা যা করার আমি এসে করতেছি। আর একটা জিনিস দিয়ে গেলেন, একটা শেকড় টাইপের, বলছে এটা তুমি চান টান করানোর পর ফ্রেশ কাপড় পরার পর কিন্তু এটা ধারণ করতে হবে।
আর বলছে যে একদম নন ভেজ not allowed, ঘরে কোনো নন ভেজ না, যদি রান্না করেও থাকেন ফালায় দেন, ধোয়া মোছা করেন, একদম পিওর ভেজ যেটা হবে ওটা হবে, ঠিক আছে। তো প্রথমে তো সুমনের বাবা, সুমনের মা, কাকা ওরা মানে বিজুরাও ছিল, কিছুতেই চান করবে না। তখন সুমনের বাবা ওই এক বালতি জল আইনা ডাইরেক্ট ওর মাথার মধ্যে ঢাইলা দিচ্ছে। ঢেলে দেওয়ার পর তো একটুক্ষণ তো মানে ফুসছে, ফুসার পর না হঠাৎ মানে ও যেমন মানে অনেকদিন মানে ঘুম ভাঙার পর, অনেকদিন পর ঘুম ভাঙার পর যেমন হয়, আমার তো শরীরে সবকিছু ভিজে গেছে, ও মা আমার শরীর ভিজলো কি করে, এ তো ঠান্ডা লাগবে তো, মা ফ্রেশ কাপড় তো, একটা শুকনা কাপড় তো, শুকনা কাপড় দো। সঙ্গে সঙ্গে শুকনোটা কাপড় দিল। দেওয়ার পর যেমন ও পুরোটা চেঞ্জ, ও নিজের ঘর থেকে বলছে আমার ঘর এরকম কেন, হ্যাঁ কি করছে এরকম, কে এসছে আমার ঘরে, এত বাজে গন্ধ বেরোচ্ছে, আমার ঘর তো এরকম থাকে না। বলতে বলতে না তখন যেই বলছিল ওর মা কিন্তু ওর ডান হাতে সেই শিকড়টা বেঁধে দিতে বলছে এটা কি মানছো, বলছে না এটা হনুমানজি, মানে ওনাকে বলেছে আর কি যে বলবে ভগবানের ধাগা, তো ওনার মুখে হনুমানজি এসছে, হনুমানজি না, বলছে না হনুমানজির ধাগা তোকে বলছে বাঁধতে, ওই বেঁধে দিলাম। তো বলছে তুই আমার রুমে যা, তোর রুমটা আমি ঠিকঠাক করে দিচ্ছি। তো তারপর মানে ওই মুহূর্ত থেকে কিন্তু সুমন পুরোপুরি ঠিক হয়ে গেল। তারপর দিন গুনিন কিন্তু আবার এসে উনি বলছেন যে রিচুয়ালস করতে হবে, ও এই জিনিসটা ওর সঙ্গে এসছে। তো বলছে, তখন বিজুর কথা তো সবকিছু বললো যে এরকম এরকম হয়েছে, বলছে হ্যাঁ আমি বুঝতেই পারছি ওখান থেকেই এসছে। অ্যান্ড ওর ইচ্ছে হলো, ইন্টেনশন ছিল ওকে নেওয়ার, মানে যেভাবে হোক ওকে মেরে ওর সোলটাকে নিয়ে যাওয়ার। তো এখন হোপসো কোনো কিছু প্রবলেম হবে না। তো গুনিন যা যা রিচুয়ালস করার করলো, তারপর থেকে কিন্তু সুমন পুরোপুরি ঠিক হয়ে গেল। তো এই ছিল একটা ঘটনা, কেমন লাগলো জানাতে ভুলবে না, ঠিক আছে? তো চলো আরেকটা ঘটনায় যাব। এই ঘটনাটা নিতা দাস পাঠিয়েছে, এটা কিন্তু assam এর ঘটনা। হ্যাঁ, তো নিতার মামার বাড়িটা একদম গ্রামে। হ্যাঁ, তো নিতা যখন ছোট ছিল তখন, ছোট মানে অত ছোটও না, ধরো ওই 8-9-এ পড়ে, তখন এই ইনসিডেন্টটা হয়েছিল। খুবই ছোট্ট একটা ইনসিডেন্ট, তথাপিও নিতা যখন পাঠিয়েছে ডেফিনেটলি তোমাদের সঙ্গে তো শেয়ার করবো, কারণ জানো তো এখানে যে সবার ঘটনা শেয়ার করা হয়, তাই নিতার ঘটনাটাও শেয়ার করছি। তো নিতার মামার বাড়ি গ্রামে, তো বছরে ওরা কিন্তু মানে মামার বাড়ি যেতে হবেই হবে, মানে সেটা গরমের ছুটিতে হোক বা খানিকটা আমারই মনে হচ্ছে আমার মতোই। তোর মামার বাড়িটা মানে যখন যায় না একটা স্কুল পড়ে, স্কুলটা ঠিক ক্রস করার পর একটা রেলওয়ে ট্র্যাক আছে, রেল লাইনটা ক্রস করার পর দুই দিকে মানে ধানি জমি, আগের কথা বলছি যখন পুরো গ্রাম্য এরিয়া ছিল, ধানি জমি, অ্যান্ড আফটার that কিছুক্ষণ যাওয়ার পর ওই মানে বাড়ি, মানে মামার বাড়ি খানিকটা দূর, আবার জমি, তো আবার বাড়ি, মানে ছেড়ে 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 ঘর, ঠিক আছে। তো যেদিন ওরা আর কি নিতারা ওরা মামার বাড়ি গেল, মামার মানে নিতার মারা হলো তোমার 4 দাদা 2 বোন, নিতার মা সবার ছোট। তো বড় দাদার মেয়ের সঙ্গে বড় মেয়ের সঙ্গে নিতার অতটা বেশি ডিফারেন্স নেই, ঠিক আছে, ওরা খুব ভালো ফ্রেন্ড। বড় মামার মানে 2 মেয়ে এক ছেলে, ছেলে সবার ছোট, মানে বড় মেয়ের সঙ্গে নিতার বেশি ডিফারেন্স নেই, ঠিক আছে। ওরা যখন গেছে, যাওয়ার পর খুব খুশি, মানে তখন মানে দিদা কি করবে, দিম্মা কি করবে না করবে, আর আমি বললাম তো ওর মামাতো বোনদের সঙ্গে ওর খুব ভালো রিলেশন। তো ওর যখন নিতারা গেছে না, নিতার বড় মাসিও কিন্তু মানে ওনার ফ্যামিলি নিয়ে মানে একসঙ্গে আর কি সবাই আসার চেষ্টা করতো যাতে টাইম স্পেন্ড করা যায়। তো ওরা কি করেছে, নিতা হঠাৎ যেদিন আর কি ওরা এসছে ওই দিন ওর বড় মাসি এসছে, ঠিক আগের দিন ওই রেলওয়ে ট্র্যাকের মধ্যে এখানে নাকি এরকম হয়। আর জানো তো আমি সবসময় বলি নেগেটিভ জিনিস কিন্তু নেগেটিভ জিনিসটাকে অ্যাট্রাক্ট করে। তো এইখানে অনেক সময় অ্যাক্সিডেন্টেও মৃত্যু হয়, আর অনেকে সুইসাইডও করে রেলওয়ে ট্র্যাক, মানে রেল আসতে থাকে তো আর ওখানে ঝাঁপ মেরে দেয়। তো সেদিন কি হয়েছে, ঠিক আগের দিনই নাকি সন্ধ্যার পরে আর কি রাত্রেবেলা একটা ছেলে এরকম মৃত্যু হয়েছে। এখন ছেলেটা সুইসাইড করেছিল না অ্যাক্সিডেন্ট হয়েছে প্রথমে কেউ ধরতে পারেনি, ঠিক আছে। তো ওদের মনে কিউরিওসিটি জাগা শুরু করলো, নিতাদের মনে, যে দেখতে যাবো কি হয়েছে, কোথায় মারা গেছে, হয় না মানে হয়তো লাশ টাশ নিয়ে চলে গেছে বাট স্টিল এই জায়গায় মারা গেছে, একটা কিউরিওসিটি। তো ওই নিতার কাজিনরা গেছে, যাওয়ার পর তো রেলওয়ে ট্রেকে তো জানো অনেক রকমের পাথর টাথর থাকে, তো ওরা দেখতে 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 যাচ্ছে, ওই পাথরের হোঁচট খেয়ে নিতা কিন্তু পুরো উষ্ঠা খেয়ে পড়েছে। পড়ার সঙ্গে সঙ্গে দেখে একটা ওই যে সাদা নীল রঙের ফিতা দেওয়া আছে হাওয়াই স্যান্ডেল গুলি থাকে না, ওই রকম ওই চটিটা। তো বলছে এইটা কার চটি? তো বড় মামার মেয়ে বলছে ওই যে কালকে ছেলেটা মারা গেছিল না, ওরই চটি হতে পারে, হ্যাঁ ওরই চটি হবে। তো বলছে চল চল ঘরে চল ঘরে চল। তো তখন না নিতার বড় মানে মামার মেয়ে বলছে যে তুই না এগুলি কিন্তু ঘরে গিয়ে বলিস না, বকা খামো, এমনি বলেছিল যে এখানে আসতে না, যেহেতু কালকে ইনসিডেন্টটা হয়েছে। তো নিতা বলছে যে ঠিক আছে দূর, কিচ্ছু হবে না, হ্যাঁ হয়তো স্যান্ডেল মানে মারা গেছে ছেলেটা, হয়তো স্যান্ডেল এদিক ওদিক পড়তেই পারে, ঠিক আছে। তো ওরা নাকি অতটা বলে আমরা কিন্তু অতটা ভয় পাইনি সত্যি কথা বলতে, ঠিক আছে। কিন্তু হ্যাঁ মানে ভূতের ভয় পাইনি যেহেতু আর কি একটু দিনে দিনেই গেছিলাম, কিন্তু তথাপি মৃত্যু জিনিসটা তো দেখো সব একটু কেমন কেমন একটা ফিল দেয়, ঠিক আছে ফাইন। কিন্তু ওই দিন রাত্রে নিতা, স্পেশালি নিতা, কিন্তু নিতার একটা প্রবলেম শুরু হলো, সেটা হলো ঠিক রাত্র হওয়ার সঙ্গে সঙ্গে যখন ওরা ঘুমোতে গেছে কন্টিনিউয়াসলি ও শুনতে পাচ্ছে যে কেউ যেন মানে বড় মানুষের কান্না শুনতে পাচ্ছে, ঠিক আছে, বড় মানুষের কান্না শুনতে পাচ্ছে, আর ও স্পষ্ট শুনতে পাচ্ছে ওর দরজায় কেউ নক করছে, ধাক্কা দিচ্ছে, ঠিক আছে। তখন হঠাৎ ওর মানে ওটাতে মানে ওর মাসি মা ওর বাচ্চারা তো একসঙ্গেই ঘুমিয়েছে, তো মাকে বলছে ও মা দেখো তো এত রাত্রে কে দরজা ধাক্কায়? মা বলছে কই আমি তো জাগা আছি, আমি আর তোর বড় মাসি তো কথা বলছি, কই দরজা তো কেউ ধাক্কাচ্ছে না। বলছে কি বলো এত জোরে জোরে ধাক্কাচ্ছে? বলে না কেউ ধাক্কাচ্ছে না। না সেকেন্ড দিন অলসো সেম প্রবলেম, মানে রাত্রে হওয়ার সঙ্গে সঙ্গে নিতার নাকি এই প্রবলেমটা হতো, কান্নার আওয়াজ আর দরজা নকিং এর শব্দ। তো তখন ওর দিদা বলছে হয়তো হাওয়া টাওয়া লাগছে, ওরা তো মানে এখানে আসলে তো গ্রাম ঠাম ঘুরতে বেরিয়ে যায়, বলে তো গ্রামের মধ্যে হাওয়া টাওয়া লাগে, একটু ঝাড়ায় নিয়ে আসলে হয়। তো যখন ঝাড়াতে নিয়ে গেছে তখন ইয়ে বলছে, মানে গুনিন বলছে হ্যাঁ হাওয়াই লেগেছে, ঝাড়িয়ে দিই।
ঝাড়ানোর সঙ্গে সঙ্গে যখন মানে শুনেছে না হাওয়া লেগেছে, তখন ভয়ের চোটে বড় মামার মেয়েটা বলছে যে আরে হাওয়া লেগে, আমরা তো ওই জায়গায় গেছিলাম, আমি বলি নাই তোমরা বকা দিবা বলে, ওর জন্য বোধহয় ওর হাওয়া লাগছে, হ্যাঁ এখন যদি ওই ভূতটা আমাকে আসা ধরে, মানে ওরা ভয় পেয়ে গেছে, মানে এখন ওকে তো ঝাড়িয়ে দিয়েছে, এখন যদি ওরাও তো গেছিল ওইখানে, তো প্রত্যেকটা বাচ্চাকে ঝাড়িয়েছে, ঝাড়িয়েছে তো ঝাড়িয়েছে, বকা দিয়েও ঝেড়েছে ভালো করে, যে তোদেরকে বারবার যখন বড়রা না করে কেন শুনিস না। যেটা সবসময় বলি, বড়দের কথা কিন্তু শুনতে হয়, বড়রা যা বলে আমাদের ভালোর জন্যই বলে। তো এই ছিল নিতার একটা ছোট্ট ঘটনা, যেটা শেয়ার করে দিয়েছি। কেমন লাগলো প্লিজ জানাতে ভুলবে না। তো thank you so much Nita, এইভাবে ঘটনা পাঠাতে থাকো, আমাদের পাশে থেকো। আর সবাই সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নাও। 1001 জীবনের 1001 গল্পকে দেখতে ভুলো না, সবকিছু ডেসক্রিপশনে দেওয়া আছে। আজকের এপিসোডটা বন্ধুগণ আমি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon. নমস্কার।
Boy, boy, boy,